শুধুমাত্র আটা দিয়ে তৈরি করে নিতে পারেন দোকানের মতো শনপাপড়ি। এটা তৈরি করাও খুব ইজি। মাত্র এক কাপ আটা প্রথমে শুকনো খোলায় কিছুক্ষণ বেছে নিব। আটা ভাজার একটা স্মেল বের হলে চুলা থেকে নামিয়ে নিব। হাফ চামচ এলাচ গুঁড়া অ্যাড করে মিশিয়ে নিব। এবার 1 কাপ চিনি হাফ কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিব। যখন ঘন হয়ে আসবে তখন 1 চামচ লেবুর রস অ্যাড করে দিব। লেবুর রসটা অবশ্যই দিবেন, তা না হলে চিনিটা জমে যাবে। নামানোর আগে ঠান্ডা পানিতে একটু দিয়ে চেক করে নিব পারফেক্ট হয়েছে কিনা। তেল ব্রাশ করা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। এরপর হাতে নিয়ে অনেকগুলো পেঁচ দিয়ে নিব। রাউন্ড শেপের উপর অল্প অল্প আটা দিয়ে লম্বা করে নিব, আবার পেঁচিয়ে নিব। এভাবে বারবার করতে থাকব। পেঁচাতে পেঁচাতে এক পর্যায়ে দেখা যাবে অনেকটাই চিকন সুতার মতো হয়ে গেছে। এখন এটা হাত দিয়ে একটু ছিঁড়ে নিব। নিচে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে আমি শনপাপড়ির শেপ দিয়ে নিচ্ছি। চাইলে বাসায় ঝটপট এভাবে তৈরি করে নিতে পারেন। ঘি দিয়েও এই শনপাপড়িটা তৈরি করা যায়। আজকে অল্প উপকরণে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করতে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটা ভেঙে শেয়ার করছি, এর ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।